Oh, oh no. Oh my god.
Oh my gosh.
Oh my god. Oh my god.
Mierda, que nunca había visto aquí.
আসসালামু আলাইকুম। আমেরিকার অনেক জায়গায় বন্যা হচ্ছে। বন্যায় টেক্সাসের অবস্থা খুবই খারাপ, আপনারা হয়তো খবরে দেখেছেন। আমি আপনাদেরকে এরকম কিছু অর্থাৎ বন্যায় কি অবস্থা বা নদীর পানি যে ভেসে যাচ্ছে বা নদীতে বাড়ি পর্যন্ত ভেসে যাচ্ছে সেটা একটু শেয়ার করব, সেই সাথে এর কারণগুলো নিয়ে একটু কথা বলবো। আশা করি আপনারা এর কারণটা বা এই যে আমেরিকায় যে বন্যা হচ্ছে সেই সম্পর্কে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন।
Oh.
আমরা ইদানিং গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলছি। এই যে জলবায়ু পরিবর্তন, এই পরিবর্তনের কারণে দেখুন যেখানে বৃষ্টি হওয়ার কথা না সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে তুষারপাত হওয়ার কথা না সেখানে তুষারপাত হচ্ছে, আবার অতিবৃষ্টি হচ্ছে। এই যে কয়েকদিন আগে টেক্সাসে অতিবৃষ্টির কারণে দেখুন যে বন্যার সৃষ্টি হয়েছে, সেই বন্যায় মানুষের বাড়ি পর্যন্ত এভাবে ভেসে যেতে দেখা গিয়েছে।
Oh my god. Oh my god. Oh my god, dude.
তারপর নদীতে যে পানির প্রবাহ সেটা আপনারা দেখুন যে প্রায় ব্রিজকে ছুঁয়ে ফেলেছে, অর্থাৎ এই পরিমাণ পানি। অনেক সময় যেটা হয় যে আমাদের দেশেও যেটা হয় যে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়, ফলে যারা নিচু অঞ্চলে থাকে তাদের কিন্তু বাড়িঘরের সামনে পানি চলে আসে বা বাড়ি পানিতে ডুবে যায়। এখানেও কিন্তু প্রচুর মানুষ অনেক সময় দেখা যায় যে নিচু অঞ্চলে থাকে, ফলে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে। উপর থেকে দেখুন এই ভিডিওটা ওরা ক্যাপচার করেছে, এটা টেক্সাসের যে কয়েকদিন আগে যে বন্যা হয়েছে সে বন্যার ভিডিও। প্রচণ্ড স্রোত, আর এই স্রোতের কারণে দেখা যায় যে অনেকের বাড়িঘর বা অনেকের যারা নিচু জায়গায় থাকে, যাদের গাড়ি পার্ক করা ছিল সেই গাড়িগুলা এরকমভাবে ভেসে গিয়েছে।
আমেরিকার অনেকগুলো স্টেটে এরকম প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। গতকাল দেখলাম যে নিউ জার্সিতে এরকমভাবে বন্যা হচ্ছে। দেখুন রাস্তায় পানি জমে গিয়েছে বা লোকজনের বাসার সামনে পানি। এটা সচরাচর কিন্তু হয় না। আর এখন যে কারণগুলো বলছিলাম, এক হচ্ছে যে জলবায়ুর পরিবর্তন, আরেক হচ্ছে যে যখন প্রচণ্ড খরা থাকে বা মাটি শুকিয়ে যায় তখন মাটি কিন্তু তাড়াতাড়ি পানি অ্যাবজর্ব করতে পারে না, ফলে পানিগুলা কিন্তু এরকমভাবে ভেসে যায়।
Está raro,
আমি বর্তমানে যেই এলাকাটায় থাকি সেখানেও প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং এই সপ্তাহে দেখলাম যে আরও বৃষ্টিপাত হবে। আর এই যে একটা অতি বর্ষণ, অতি বর্ষণের কারণে এখানেও দেখা যায় যে পানি জমেছে, কিন্তু একদম যে বন্যা পরিস্থিতি সেটা হয়নি। কিন্তু আমি যদি আপনাদেরকে বৃষ্টি দেখাই, দেখুন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আবার দেখা যায় রোদ হচ্ছে বা আবার বৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই সপ্তাহ দেখলাম পুরোটা সময়ই এই বৃষ্টিটা থাকবে। আমি বাড়ির সামনে যে পার্কটাতে আসি, দেখুন এখানে যে হালকা নালার মতো রয়েছে, সেখান দিয়ে প্রচণ্ড বেগে পানি প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এটা বৃষ্টির পরের পরবর্তী অবস্থা। এখন যেহেতু গ্রীষ্মকাল চলছে, আর আমেরিকায় দেখা যায় যে একেবারে বর্ষাকাল বলতে কিছু থাকে না, কিন্তু সারা বছরেই বৃষ্টিপাত হয়। অনেক পাহাড়ি এলাকা যেটা রয়েছে, পাহাড়ি এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে এখন এটা হয়তো সামনে এই পরিস্থিতি আরও হবে। এখন হয়তো এই যে যেই পরিস্থিতি আমরা দেখছি এটা আনকমন হলেও দেখা যায় কয়েকদিন পরপরই কিন্তু হচ্ছে। ফলে এখন কখন কোন জায়গায় অতি বর্ষণের কারণে যে বৃষ্টিপাত হয় বা অতি বর্ষণের কারণে যে বন্যা পরিস্থিতি হয় সেটা কিন্তু এখন প্রিডিক্ট করা মুশকিল হয়ে দাঁড়িয়েছে।
আমার এলাকায় দেখুন যে বৃষ্টি হওয়ার পর যে পানি যাচ্ছে একদম স্রোতের মতো, মনে হচ্ছে যে আর একটু বৃষ্টি হলেই এই ব্রিজটা হয়তো ডুবে যাবে, এই অবস্থা। প্রচন্ড স্রোতে পানি যাচ্ছে। সো এখন এরকম যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয়, আর বৃষ্টিপাত সেরকমভাবে কিন্তু ড্রেনেজ সিস্টেম বা যখন অতি বৃষ্টি হয় তখন সেটা কন্ট্রোল করা ডিফিকাল্ট। আমাদের যখন দেশে বর্ষাকালে আমাদের এলাকায় এরকম বৃষ্টি হতো বা বৃষ্টি যখন আমাদের খাল বিলগুলা ভেসে যেত, তারপরে কিন্তু লোকজন এই ব্রিজের এই জায়গাগুলোতে একদম মাছ ধরার জন্য সবাই চলে আসতো। কেউ জাল ফেলে বা কেউ দেখা যায় যে বড়শি দিয়ে মাছ ধরছে। সো এরকম জায়গাগুলাতে বা এই যে পানি ভেসে যাচ্ছে এটা দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।